কদিন থেকে মাথায় ঘুরছিল যে চেক ডিসঅনার বাউন্স করা এবং এটার প্রেক্ষিতে যে শাস্তি, এটার প্রেক্ষিতে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া, মিডিয়ায় নিউজ হওয়া, আলোচিত হওয়া, সেটা এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রযোজ্য সাকিব আল হাসানের জন্য। গত ষোলো, সতেরো, আঠারো বছরে যিনি তিলে তিলে গড়ে উঠেছিলেন, বাংলাদেশকে যেভাবে সার্ভিস দিয়েছিলেন, বাংলাদেশের প্রত্যেকটা অবিস্মরণীয় জয়ের সাথে কোনো না কোনোভাবে নিজের নামটাকে এঁটে দিয়েছিলেন, বাংলাদেশের সবচেয়ে বড় মিশন আপকামিং ডেইজে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটায় কোয়ালিফাই করার জন্য ওই বিতর্কিত টাইম ডাউটে জড়িয়ে গিয়েছিলেন, সমালোচিত হয়েছিলেন। সেই সাকিব আল হাসান এই মুহূর্তে অনেক বেশি আলোচিত চেক ডিসঅনার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার কারণে। চেক প্রসঙ্গ যখন আসছিল ঠিক তখন আরো একজনের চেকের আলোচনাটা প্রাসঙ্গিকভাবে আসা উচিত, এবং সেই চেক প্রদানকারী ব্যক্তি মিস্টার শফিক। সাকিব এবং শফিক দুজনের নামে অনেক মিল, দুজনেরই কর্মকাণ্ড হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে ঘিরে। সাকিব আল হাসান মাঠের ক্রিকেটে বাংলাদেশকে যা দিয়েছেন, যেভাবে দিয়েছেন, সময় থাকলে আরো যা দিতে পারতেন, সেটা ধারে কাছেও আমাদের প্রজন্ম অন্তত কাউকে যেতে দেখবে কিনা I have doubt. ভবিষ্যতের কথা বাদ দিলাম, আমাদের প্রজন্ম দেখবে না বলে আমি মনে করি। আর শফিক যেভাবে, সাকিবের তো তৈরি হতে বললাম প্রায় আঠারো বছরের মতো সময় লেগেছিল, শফিক যেভাবে গত দু সপ্তাহে পনেরো থেকে আঠাশ তারিখের মধ্যে বাংলাদেশের ক্রিকেটকে নাজেহাল, লজ্জিত, বিব্রত করেছেন বিশ্ব দরবারে। সাকিব আল হাসানের চেক বাউন্স করেছে বাংলাদেশের একটা লোকাল ব্যাংকে। সাকিব আল হাসানের সেই বাউন্সের বিপরীতে মামলা, গ্রেপ্তারি পরোয়ানা, দেশে থাকলে হয়তো তিনি গ্রেপ্তারও হতেন, আইনি প্রক্রিয়া যা যা হবার দরকার সবই হতো, এটা আমি কোনো বিরোধিতা করছি না। কিন্তু মিস্টার শফিক গত দু সপ্তাহে যে ভেলকি দেখিয়েছেন, যেভাবে পুরো জায়গাটাকে দুর্গন্ধযুক্ত করেছেন, যেভাবে কোনো বিদেশি ক্রিকেটার তার দলের হয়ে খেলতে চান না এরকম এক বাস্তবতার সামনে আমাদেরকে সম্মুখীন করেছেন, যেভাবে তিনি যে বাস এজেন্সি রয়েছে, ট্রাভেল এজেন্সি, যারা ক্রিকেটারদেরকে হোটেল থেকে মাঠে নিয়ে যায়, সেই ড্রাইভাররা পর্যন্ত কোনো আলোচনায় বলেছেন যে আসলে টাকা না দেওয়ার কারণে আমরা আগ্রহী না ক্যারি করতে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড শেষ পর্যন্ত দেশ ট্রাভেলসের দায়িত্ব নেয়। যেভাবে দিনের পর দিন ডিএর টাকাটা পর্যন্ত তিনি দেন নাই, এবং যেভাবে মোটামুটি কয়েকশো চেক ইস্যু করেছেন এবং প্রত্যেকটাই ভয়াবহভাবে বাউন্স করেছে। প্রত্যেকটা দিন ক্রিকেটাররা তাদের পাওনা পরিশোধের জন্য প্রাপ্ত চেক সংশ্লিষ্ট ব্যাংকে জমা দিয়েছে এবং রেজাল্ট এসেছে ফান্ডে টাকা নেই, সে অ্যাকাউন্টে টাকা নেই।
আজকে সাকিব আল হাসানের ওই একটা চেক বাউন্সের কারণে যখন ডিসঅনারের মামলা হয়, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, সেটা লিড নিউজ হয়, ঠিক তখন মিস্টার শফিক, যিনি এই চেক বাউন্স হওয়ার কারণে পুরো বিশ্বব্যাপী এই মুহূর্তে আলোচিত ক্যারেক্টার বাংলাদেশের, এই মুহূর্তে ট্রেন্ডিং যদি আপনারা করেন সেখানটায় শফিকের নামটা টপে থাকবে, I am sure, I am pretty sure. তার ব্যাপারে কোনো অ্যাকশনে যেতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লজ্জা লাগে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওনাদের সাথে বসেছিল এবং তারপরে আমরা একটা ব্রিফিং দেখেছি। আমার পরম শ্রদ্ধেয় নাজমুল আবেদিন ফাহিম স্যার, সাকিবেরও স্যার, তিনি তিনি বলেছেন যে এখনো আসলে রাজশাহীর বিপক্ষে ব্যবস্থা নেওয়ার মতো সময় হয় নাই। সময়টা হবে কবে? BPL শেষ হয়ে যাচ্ছে, ক্রিকেটাররা আগামী ছয় দিন টিম হোটেলে বসে থাকবেন, কোনো কোনো ক্রিকেটার এর মধ্যে হোটেল ছেড়ে চলে গেছেন। গতকাল রাতে মধ্যরাতে শফিককে ক্রিকেটাররা, বাংলাদেশের ক্রিকেটাররা অবরুদ্ধ করে রেখেছে, যেই ঘটনা কখনো বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে ঘটেই নাই, প্রথমবারের মতো ঘটেছে টাকার জন্য। যেই তিনি সেই মুহূর্তে বলেছেন যে আসলে তিনি টাকা এই মুহূর্তে দিতে পারবেন না, খেললে খেলো, না হলে না খেলো, এরকম একটা অবস্থা। সেই শফিকের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ সরকার, বাংলাদেশের সংশ্লিষ্ট কারো কোনো ধরনের মাথা ব্যথা নাই। আমরা প্রায়ই দেখি যে বাংলাদেশের অনেক বিখ্যাত আইনজীবীরা, আইন পেশায় আমার বড় ভাই, ছোট ভাই অনেকেই রয়েছেন, তারা স্বপ্রণোদিত হয়ে অনেক ক্ষেত্রে মামলা করেন, জনস্বার্থে অনেকে অনেক ইস্যুতে মামলা করেন, কি যেন রুল টুল জারি হয়। আমি বুঝি কম ব্যাপারগুলো, ভুল করলে ক্ষমা করে দিবেন মাননীয় আদালত। মিস্টার শফিক যেভাবে বাংলাদেশের ক্রিকেটের ইমেজ, বাংলাদেশ রাষ্ট্রের ইমেজ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলাটার ইমেজ নষ্ট করেছেন, যেই খেলার সাথে, যেই টুর্নামেন্টের সাথে এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের সবচেয়ে বড় পোস্টে যিনি রয়েছেন, প্রধান নির্বাহী মাননীয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি যখন জড়িত হয়ে পড়েন, যেখানটায় সেই ত্যাগের যে আলোচনাটা, সাকিব আল হাসান যেখানটায় গিয়ে বিতর্কিত হলেন, যখন মানুষ মরছিল সাকিব আল হাসান তার আউটিং এর ছবি প্রকাশ করে যখনটায় বিতর্কিত হলেন, সেই মুগ্ধদের স্মৃতিকে ধারণ করে যখন BPL আয়োজিত হয় এবং সেই BPL একটা ফ্র্যাঞ্চাইজি যখন পুরো আয়োজনটাকে এভাবে প্রশ্নবিদ্ধ করে, তারও চেক ডিসঅনার্ড হয়, তারও চেক বাউন্স করে, তার একটা না শখানেক চেক বাউন্স করে, তখন বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করে এখনো সময় হয় নাই শফিকের বিপক্ষে কোনো ধরনের অ্যাকশনে যাওয়ার। আঠারো বছরের তিলে তিলে গড়ে ওঠা সাকিবের চেয়ে দু সপ্তাহের বাটপার শফিক অনেক মূল্যবান হয়ে যান আমাদের সবার কাছে। আমার এই কথাগুলো অনেককে লাগছে, আমার কথা অনেকেই পছন্দ করেন না। আমি আশপাশ থেকে অনেক হুমকিও ফিল করছি যে রিয়াসাত আসলে বেশি পকপক করছে, অনেকে যে যার মতো করে ব্যাখ্যা করছে, কিন্তু এটা তো সত্য। সাকিব আল হাসান আট মাস সাত মাস পলিটিক্স করেছিলেন। সাকিব আল হাসান সেই পলিটিক্যাল ক্যারিয়ারে আমি যতটুকু বুঝি আর কি, ডেফিনেটলি তিনি যে ডিসিশনটা দিয়ে নিয়েছিলেন, দায়িত্ব নিয়ে বলতে পারি that was a wrong decision. Shakib মাশরাফিদেরকে আমরা তাদের পরিচয় দেখতে চাই, কোনো ব্যানারে না, কোনো রঙে না, কোনো দলের ছায়াতলে না।
সাকিব মাশরাফিরা তো তাদের পরিচয় আমাদের কাছে হিরো, সুপার হিরো, তাই না? সাকিব মাশরাফিরা সবার ভাই। যে ছেলেটা ছাত্রলীগ করে, ছাত্র দল করে, জামাত শিবির করে, যে যেই দলের হোক না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মের হোক না কেন, সাকিব মাশরাফিরা তো আমাদের সবার। So that was a wrong decision Shakib made eight or nine months before, যখন তার পতন হলো, ডেফিনেটলি রং। কিন্তু তিনি ওই সময়টায় ওই যে আট নয় মাসের জন্য এমপি হয়েছিলেন, খুব কি কিছু করতে পেরেছিলেন, খুব বিশাল সুবিধা আদায় করতে পেরেছিলেন। ডেফিনেটলি বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে সংগ্রামটা ছিল, যে বিপ্লব ছিল, সেখানটায় তিনি অংশ নেননি, তার কোনো ধরনের অংশগ্রহণ ছিল না, পলিটিক্যালি অংশগ্রহণ নেওয়ার দরকার ছিল না। মানুষের মৃত্যু হচ্ছে এই ব্যাপারটা নিয়ে তো প্রতিবাদ জানাতে পারতেন, সেটাও করেন নাই। I support the way actually Shakib Al Hasan criticized, এই ওয়েটাকে আমি সাপোর্ট করি। কিন্তু the way Bangladesh has been criticized for the role of Mister Shafiq, সেটাকে তো আমরা সাধারণ মানুষ বিশ্বব্যাপী একসেপ্ট করে যে এটা more more than Shakib Al Hasan's role during his eight months M P period. শফিকের এগেনস্টে আমরা কোনো অ্যাকশন নিই না। ভাবা যায় বিদেশি ক্রিকেটাররা BPL এ খেলতে আসে এবং BPL হচ্ছে তেমন একটা লিগ যেখানটায় হচ্ছে বিদেশি ক্রিকেটাররা খেলতে আসবে, এই টুর্নামেন্টে ড্রেসিং রুম শেয়ারিং হবে, এটার মাধ্যমেই বাংলাদেশের একটা অন্য ধরনের ক্রিকেট এক্সপোজার ইন্টারন্যাশনালি আমরা দেখাতে পারবো। একজন ক্রিকেটারও রাজি হন না। পরিবহনের জন্য যে বাস রাখা হয় সেটা ক্রিকেটারদের বহন করতে রাজি হন না। ডিএর অভাবে ক্রিকেটাররা কোন বেলা কি খাবেন সেই ক্যালকুলেশন করেন মোবাইলে বিভিন্ন অ্যাপে নামানো ক্যালকুলেটরের মাধ্যমে। মিস্টার শফিক বারবার চেক দেন, বারবার চেক বাউন্স করে, তাসকিন আহমেদরা কনফিউজড হয়ে যান এত দারুণভাবে মাত্র দু সপ্তাহের ব্যবধানে কিভাবে মিস্টার শফিক চেক বাউন্স করাতে পারেন। আমরা এত বছর ক্রিকেট খেলেও তো, এত উইকেট পেয়েও তো এত সুচারু বাউন্স করাতে পারি না, এত কনফিউজ করতে পারি না ব্যাটারদের, যেভাবে বাংলাদেশের ক্রিকেটারদের শফিক তার একের পর এক চেকে বাউন্স করিয়ে কনফিউজ করেছে। প্রত্যেকটা ব্যাংক তারাও ক্লান্ত মিস্টার শফিকের পার্টিকুলার অ্যাকাউন্টে এগেনস্টে চেক ইস্যু করতে করতে। সব তো ভুয়া চেক, নতুন নতুন চেক দিচ্ছেন, বাউন্স করছে। কাউকে কাউকে অফার করেন সরাসরি টাকা নেবা, কাঁচা টাকা নেবা, ক্রিকেটাররা সেটাতে খুব বেশি রাজি হয় বলে আমার মনে হয় না। But end of the day Mister Shafiq বাংলাদেশকে যতই ডোবাক, বিসিবিকে যতই লজ্জিত বিব্রত করুক, আর সাকিব আল হাসান যতই সমালোচনাকে ঘাড়ে নিয়ে সমালোচনাতে পিষ্ট হয়ে টাইমড আউট বিতর্কে জড়িয়ে বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ে যাক, এন্ড অফ the day শফিকই hero. সাকিবের থেকে আমাদের কনটেক্সটে অলওয়েজ শফিকরা ইম্পর্টেন্ট। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাই বলতে পারে শফিকদের এখনো অ্যাকশনের আওতায় আনার সময় হয় নাই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন।